আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে খতনা কেন করানো হয়। প্রথমেই আসি যে মোস্ট যেই কারণে খতনা করানো হয় সেটা হলো ধর্মীয় কারণে। ধর্মীয় কারণে সাধারণত মুসলমান, খ্রিস্টান এবং ইহুদিরা বাচ্চাদের মুসলমানি করিয়ে থাকে। আর কিছু কন্ডিশন আছে, সেসব কন্ডিশনে মুসলমানি করা লাগে। যেমন একটা আপনারা ছবিতে দেখলে বুঝতে পারবেন যে ফাইমোসিস, যে পেনিসের সামনে যে চামড়াটা থাকে, এই চামড়াটা যদি যে ওপেনিং, এই ওপেনিংটা যদি একেবারে ন্যারো হয়ে যায়, যে প্রস্রাব ঠিকমতো বের হইতে পারে না, প্রস্রাব বেরোনোর সময় এটা বেলুনের মতো ফুলে যায়, তো এই ফাইমোসিস থাকলে আপনার মুসলমানি করতে হবে। আরেকটা কন্ডিশন আছে যে প্যারাফাইমোসিস। প্যারাফাইমোসিস হলো পেনিসের সামনে যেই চামড়াটা থাকে, এটা যদি কোনো কারণে পিছনে আসে এবং পিছনে এসে এটা যদি ব্লক হয়ে যায়, ওটা সামনে না যায়, তখন দেখা যায় যে পেনিসের সামনে যে চামড়াটা অনেক ফুলে মোটা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনার মুসলমানি করতে হবে। আর একটা হলো যে প্রিপিউসের যে চামড়া আছে, চামড়ার নিচে স্মেগমা নামে একটা পদার্থ আছে, এটা জমা হয়। এটা জমা হয় অনেকটা সাদা টিউমারের মতো হবে। এটা মানে মুসলমানি করলে এটা আর জমবে না, কারণ যে চামড়া থেকে এটা তৈরি, আমরা মুসলমানের সময় ওই চামড়াটা কেটে ফেলি। আর আরেকটা কন্ডিশন আছে, যেমন যে ব্যালানাইটিস বা ব্যালানোপোস্থাইটিস। ব্যালানাইটিস বা ব্যালানোপোস্থাইটিস, ব্যালানাইটিস হলো যে সামনে যে পিসের যে চামড়া, এই চামড়া যদি ইনফেকশন হয়, বারবার যদি এরকম ইনফেকশন হয়, তখন আবার মুসলমানি করতে হয়। আর একটা আছে ব্যালানোপোস্থাইটিস, যেটা হলো সামনে যে চামড়া এবং যে গ্লান্স পেনিস যে অংশটা আছে, যেটা মুন্ডি বলে, এটা যদি ইনফেকশন হয় বারবার, তাহলে তখন মুসলমানি করতে হবে। আর একটা হলো যে আপনার যদি কোনো কারণে যদি জিপার আটকে যায় বা জিপার ইনজুরি হয় পিপিজে, তখন সেক্ষেত্রে আমরা মুসলমানি করি। ধন্যবাদ।